এখন মানুষের লাইফস্টাইলই আসলে টেকনোলজি ডিপেন্ডেন্ট, যার জন্য প্রচুর মেয়ে কিন্তু উৎসাহ দেখাচ্ছে এই সেক্টরে কাজ করতে আসার জন্য। এখানে মেয়েদের জন্য আমি বলবো অনেক সুযোগ সুবিধা আছে। তার মধ্যে হচ্ছে যে আইটিতে কাজ করার বিষয়টা, এই নয়টা পাঁচটা একটা অফিসে বসে থাকা, ফিজিক্যাল প্রেজেন্সটা ওইভাবে প্রয়োজন হয় না। আমরা বাসা থেকে কাজ করতে পারি, লোকেশনের ফ্লেক্সিবিলিটি এখানে আছে, টাইমের ফ্লেক্সিবিলিটি আছে। যেমন আমি বাইরের দেশের কাজ করতাম, বাইরের টাইম জোনে আমি কাজ করতাম। সো দেখা যেত যে আমাদের দেশে মেয়েদের একটা কি সমস্যা হয়, স্কুলে বাচ্চা নামানো উঠানো, অথবা সকালবেলা অনেক ধরনের কাজ থাকতে পারে, যেটা কিনা আমার ইউরোপিয়ান ক্লায়েন্টকে কোনোভাবেই প্রবলেম ক্রিয়েট করতো না, কারণ তার তো সকালই হচ্ছে আমার দুপুর তিনটার সময়, বা আমি রাত আটটার সময় তার সাথে মিটিং করতে পারছি। এই ধরনের ফ্লেক্সিবিলিটিগুলো কিন্তু এই ইন্ডাস্ট্রিতে আছে। এই ইন্ডাস্ট্রি সম্পর্কে মেয়েদের ধারণা কম, সে তার জন্য মেয়েরা এখানে আসতে ভয় পাচ্ছে, বা পরিবারগুলো আসলে মেয়েদের জন্য চাচ্ছি খুব সিকিওর, টেস্টেড এই জায়গাগুলোতে যেন মেয়েরা যায়। আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখন কিন্তু মেয়েদেরকে পরিবার থেকে লেখাপড়ার ব্যাপারে অনেক উৎসাহ দেওয়া হচ্ছে, কিন্তু লেখাপড়ার পরে কাজের বিষয় কিন্তু এখনো আমরা কর্পোরেট ওয়ার্ল্ডে স্পেশালি সেভাবে মেয়েদেরকে পাচ্ছি না। উদ্যোক্তা হওয়ার বিষয়ে কেন উৎসাহ দিচ্ছে না, তার কারণ হচ্ছে উদ্যোক্তা হতে হলে কিছু ঝুঁকি নিতেই হবে। যত ধরনের সাপোর্টই থাকুক, এই এই সময় কিন্তু সরকার প্রচুর সাপোর্ট দিচ্ছে, বিভিন্ন ডোনার এজেন্সি কিন্তু বিভিন্ন প্রজেক্ট নিয়ে আসছে যেন উইমেন অন্টারপ্রেনিয়ার, স্পেশালি টেকনোলজিতে যারা অন্টারপ্রেনিয়ার হতে চাচ্ছে তাদেরকে কিভাবে ট্রেন করা যায়, তাদের কিভাবে মার্কেট অ্যাক্সেস তৈরি করা যায়, এগুলো কিন্তু এখন আছে। কিন্তু এখনো ফ্যামিলি এবং মাইন্ডসেটের জায়গায় আমাদের পরিবর্তন প্রয়োজন। সেই পরিবর্তনটা যদি হয় তাহলে কিন্তু আসলে মেয়েদের জন্য অন্য যে কোনো ইন্ডাস্ট্রির চেয়ে আইসিটি ইন্ডাস্ট্রি হচ্ছে কাজ করার জন্য সবচেয়ে ভালো জায়গা। আইসিটি হচ্ছে একটা অনেক বড় একটা হরাইজন, যেটা যেখানে অনেকগুলো ভার্টিক্যালে কাজ হয়। সো সবগুলো যে একদম কোর টেকনোলজি ভার্টিক্যাল তা কিন্তু না। আমি বুঝাতে পারলাম কিনা জানি না যে প্রত্যেক কতগুলো ভার্টিক্যাল আছে যেখানে শুধু আপনার আইসিটি ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে, আপনাকে ডেভেলপমেন্ট রিলেটেড কাজ করতে হবে। কিন্তু এরকম অনেক ভার্টিক্যাল আছে, যেমন কল সেন্টার, কল সেন্টারে কাজ করা যায়, অথবা এই যে গ্রাফিক্সের কাজের কথা আমরা বলি, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে এসে কিন্তু কিছু শর্ট কোর্স করার পরে তা সেই তার যদি সেই পারফেকশন নিয়ে আসতে পারে সে কাজে, সেই কাজ দিয়ে সে কিন্তু বিদেশেও কাজ করতে পারবে, দেশেও কাজ করতে পারবে। গ্রাফিক্স আছে, এরকম আরো অনেক ধরনের বিপিও সেক্টরে অনেক ধরনের কাজ আছে, যে কাজগুলো কিন্তু একেবারেই আইসিটি ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হয় না। এখানে এত ধরনের সমস্যা নিয়ে বেসিসকে ডিল করতে হয় যে উইমেন এখানে খুব বেশি যে ফোকাস পেয়েছে তা না। তবে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের উইমেন ফোরাম আছে, উইমেন ফোরামের মাধ্যমে ইউনিভার্সিটি যারা ক্যারিয়ার করবে সামনে তাদের কাছে এই ইনফরমেশন গুলো, এই ইন্ডাস্ট্রির অপরচুনিটি গুলো পৌঁছে পৌঁছে দেওয়ার চেষ্টা আমরা করছি। ই কমার্সে কিন্তু মেয়েরা যত ভালো করতে পারবে, অন্য বা কল সেন্টারে মেয়েরা যত ভালো করতে পারবে, সার্ভিসগুলোতে মেয়েরা যত ভালো করতে পারবে, ছেলেদের চেয়ে অনেক ভালো করতে পারবে। তো সেই সেক্টরগুলো তো কিছু আইডেন্টিফাই করতে কিছু সময় তো লেগেছে। তবে আগে যে সাপোর্টটা অনেক কম ছিল সেই সাপোর্ট কিন্তু বেড়েছে। এখন আইডেন্টিফাই করা গেছে যে আসলে কিছু কাজ আছে যে কাজগুলো আসলে মেয়েরাই খুব ভালো করতে পারবে। পুঁজি, এই যে বললাম যে ফ্যামিলি সাপোর্টের জায়গাটাতে আমরা পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি। আমি আমি যে সময় শুরু করেছি কোনো সাপোর্ট ছিল না। হ্যাঁ, আমার ফ্যামিলিও কিন্তু মনে করেন যে কনফিউজ ছিল যে কি করছে, কিন্তু তারা কিন্তু আমাকে একটা ইয়ে সহায়তা তারা আমাকে করেছে, সেটা হচ্ছে যে ঠিক আছে কি করছে একটু দেখি। স্কিল, একটা অন্টারপ্রেনারশিপ হচ্ছে এটা থ্রি সিক্সটি ডিগ্রি স্কিল। আপনার কমিউনিকেশন স্কিল থাকতে হবে, প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে, আপনাকে ইনোভেটিভ হতে হবে। আপনার কোম্পানি যদি এক রুমের কোম্পানিও হয় সেই কোম্পানিটা আসলে কিভাবে চলবে, ওখানে চাটা কিভাবে সার্ভ করা হবে, পুরোটাই কিন্তু অন্টারপ্রেনারের মাথা থেকে বের হয়। তো থ্রি সিক্সটি ডিগ্রি স্কিল নিয়ে অনেকে জন্মায়। অনেকে দেখবেন যে তারা বাই বর্ন উদ্যোক্তা, ছোট ছোট উদ্যোগ তারা সারা জীবন করে এসছে। আবার কারো হয়তো কিছু থাকে আর কিছু কিছু জায়গা ডেভেলপ করতে হয়। যেমন আইসিটির ক্ষেত্রে আমি মনে করি যে কমিউনিকেশন স্কিলটা খুব ইম্পর্টেন্ট। কমিউনিকেশন স্কিল, যে সে কি করছে বা কি করতে যাচ্ছে, অর্গানাইজ অর্গানাইজ করার স্কিলটা খুব ইম্পর্টেন্ট। যে হয়তো আমি কিছুই পারি না, কিন্তু আমি টেকনিক্যাল লোকদেরকে নিয়ে আসলাম, আমি মার্কেটিং এর লোক না রেখেও কানেকশন ইউজ করে চারটা কাজ নিয়ে আসলাম এবং সেটা এখান থেকে তুলে কিন্তু পুঁজি ছাড়াও অনেকে কিন্তু ব্যবসা শুরু করে দিচ্ছে, which is very risky, এটাও আমি বলতে চাই। হ্যাঁ, কারণ যে কোনো ব্যবসায় একটা মূলধনের প্রয়োজন হয় এবং সেটা নিয়ে সেটা সঙ্গে না থাকলেও সেটা যেন অ্যাটলিস্ট একটা ব্যবস্থা হয়, সেই জায়গাটা কিন্তু সবসময় রাখা প্রয়োজন।